নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, Porijayee Anindita য় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের গুজরাটের আহমেদাবাদে সবরমতী নদীর ওপর অটল ব্রিজ ঘোরাতে নিয়ে যাব। এই সবরমতী নদী ভারতের অন্যতম প্রধান পশ্চিম প্রবাহিত নদী। সবরমতী আশ্রম বা গান্ধী আশ্রম এই নদীর ধারেই অবস্থিত। আর একদিন আমি আপনাদের সবরমতী আশ্রম ঘোরাতে নিয়ে যাব। এই সবরমতী নদীটির ধার দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। বসার জায়গাও আছে, যাতে মানুষজন এখানে বসে নদীর সৌন্দর্য অনুভব করতে পারে। আর এখন আমরা অটল ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছি। আর যাবার সময় ওভারব্রিজের ওপর দিয়ে যেতে যেতে পুরো আশেপাশের জায়গা এত সুন্দর দেখতে লাগছে যে আমরা ওভারব্রিজের ওপর দাঁড়িয়ে বেশ কিছু ফটো তুলে নিলাম। এই সব সেই সবরমতী নদী, কি অপূর্ব সুন্দর। অটল ব্রিজ যেতে হলে প্রথমে তিরিশ টাকা দিয়ে এন্ট্রি পাস নিতে হবে। আমরাও তিরিশ টাকা দিয়ে এন্ট্রি পাস নিয়ে ব্রিজের দিকে আমরা হাঁটতে লাগলাম। আর যেতে যেতে ব্রিজের সামনে থেকে ব্রিজটা দেখতে এত অপূর্ব সুন্দর লাগছিল, পুরো মনটা ভরে গেল। এই নির্মিত অটল সেতুটি বা অটল ফুট ওভারব্রিজ প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নাম অনুসারে সেতুটির নামকরণ করা হয়েছে। এই সেতুটি পথচারী ও সাইকেল আরোহীরা ব্যবহার করতে পারবে। সেতুটি দু হাজার বাইশ সালের সাতাশে অগস্ট সকলের জন্য খোলা হয়েছে। জানা গিয়েছে মোট দু হাজার ছশো মেট্রিক টনের স্টিলের পাইপ দিয়ে তৈরি করা হয়েছে সেতুটি। সেতুটির রেলিং তৈরি কাঁচ ও স্টিল দিয়ে। এটি বানাতে প্রায় চুয়াত্তর কোটি টাকা খরচ হয়েছে। আর আছে কর্পোরেশনের তৈরি অটল সেতুর চোখ ধাঁধানো নকশা, এলইডির আলোকসজ্জা।
তিনশো মিটার লম্বা এবং চোদ্দ মিটার চওড়া এই সেতুর পশ্চিম দিকে অঙ্গসজ্জার অন্যতম অঙ্গ হল ফুলের বাগান, আর আছে শিল্প ও সংস্কৃতি কেন্দ্র। এই সেতুটির ডিজাইন গুজরাটের আয়োজিত ঘুড়ি উৎসব থেকে অনুপ্রাণিত। ওপরের যে রং বেরঙের ডিজাইন দেখা যাচ্ছে সেটি আদতে কাপড়ের তৈরি এবং রাত্রে যে লাইটিংগুলো করা আছে সেটা যখন সেই রং বেরঙের কাপড়ের ওপর পড়ছে এবং সেতুটি আরও আকর্ষিত লাগছে। সেতুটির ওপর থেকে পুরো সাবরমতী নদীটির অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। সেখানে নদীতে বিভিন্ন রকম বোটিং করার ব্যবস্থাও রয়েছে। ব্রিজের উপরে চলতে চলতে যদি কারোর পা ধরে যায় বা কিছু বিশ্রাম নেওয়ার প্রয়োজন হয়, তার জন্য ব্যবস্থা করা আছে। ছোট ছোট জায়গায় বসার ব্যবস্থা করা আছে এবং আশেপাশে দু একটা আইসক্রিম পার্লার আছে। আমরাও প্রায় কিছুক্ষণ সেখানে বসে আইসক্রিম জল খেয়ে পুরো আনন্দ করতে লাগলাম। এই ব্রিজটার কিছু কিছু জায়গা জুড়ে কাঁচের ফ্লোরও করা আছে, কিন্তু সেটা প্রথমে খোলা থাকলেও তার ওপর দিয়ে চলাচলের অনুমতি ছিল, কিন্তু সুরক্ষার ক্ষেত্রে তারা সেটিকে বন্ধ করে দেয়। সেতুটির ধার দিয়ে প্রত্যেকে নিজের নিজের মতো করে ছবি তুলছে। আমরাও সেখানে দাঁড়িয়ে কিছু ছবি তুললাম, তুলে পুরো সেতুটি একবার প্রথম থেকে শেষ প্রান্ত ঘুরতে লাগলাম।
ঘোরা শেষ, এবার আমাদের ফেরার পালা। তার আগে আমরা নিচে এসে বিভিন্ন খাওয়ার স্টলগুলি করা আছে, আমরা সেখানে বসে কিছু খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম, কিছুটা সময় কাটালাম, সবার সাথে আনন্দ করলাম এবং আরও কিছু ফটো সেশন আমাদের হলো। আমরা ব্রিজের বাইরে থেকে আরও সুন্দর সুন্দর কিছু ছবি তুললাম। তোলার পর আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। এই অটল ব্রিজটি দূর থেকে দেখলে ছোট মনে হলেও সামনে কিন্তু বেশ বড়। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার খুব শীঘ্রই দেখা হবে আমার নতুন একটা ভিডিও নিয়ে। আর আপনারা অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে।